প্রতি বছর আদিবাসীদের সংস্কৃতির উপরে আক্রমণ নেমেছে, আদিবাসীদের ভাষার উপর আক্রমণ নেমেছে, আদিবাসীদের জমির উপর আক্রমণ নেমেছে, আদিবাসীদের শিক্ষার উপর আক্রমণ নেমেছে। সেই আক্রমণ রোধ করা যাচ্ছে না, থামানো যাচ্ছে না। প্রত্যেক বছর এভাবেই তারা আক্রান্ত হচ্ছে। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকারকে এই রাজ্যে আপনারা প্রতিষ্ঠিত করেছিলেন। বামফ্রন্ট সরকার একটা দিশা দেখিয়েছিল, বামপন্থীদের একটা লক্ষ্য ছিল যে গোটা দেশের, গোটা পৃথিবীর সংস্কৃতিকে যারা রক্ষা করতে পারে, সমাজকে যারা রক্ষা করতে পারে, তাদের এডুকেশন চাই, তাদের শিক্ষা চাই, তাদের ভাষাকে রক্ষা করতে হবে, তাদের সংস্কৃতিকে রক্ষা করতে হবে। আর এই ভাষা সংস্কৃতিকে যদি রক্ষা করতে হয়, শিক্ষা বাদ দিয়ে সেটা সম্ভব নয়। সেই জন্য আদিবাসীদের উপর সবচেয়ে বেশি শিক্ষায় নজর দেওয়া হয়েছিল। ভাবনা এভাবেই ছিল, সব আদিবাসী পরিবারের ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যেতে হবে, সার্বজনীন এডুকেশন আদিবাসীদের চাই, আদিবাসীরা জন্মানোর পর থেকে যাতে স্কুলে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এইটা কেন করা হলো? আসলে শুধু বামফ্রন্ট সরকারের এটা ডিউটি ছিল, কাজ ছিল তা নয়। এটা করা হয়েছিল এভাবেই যে ভারতবর্ষের একটা রাজ্যে যদি উদাহরণ তৈরি করা যায় যে আদিবাসীরা গোটা পৃথিবীর উল্লেখযোগ্য নক্ষত্র, এই নক্ষত্র যদি খসে পড়তে থাকে তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যায়, ভারতবর্ষের ঐতিহ্য রক্ষা হয় না। তাহলে ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয় তাহলে আদিবাসীদেরকে রক্ষা করতে হবে। আমরা যেহেতু বামপন্থীরা এই রাজ্যে ক্ষমতায় এসেছি, আমরা এখান দিয়ে শুরু করি, এখান দিয়ে আমাদের যাত্রা শুরু হোক, আমরা পথ দেখাই। এরা শিক্ষিত হলে এদের সমাজ সুরক্ষিত হবে, এরা শিক্ষিত হলে এদের ভাষা সুরক্ষিত থাকবে, এরা শিক্ষিত হলে এদের সংস্কৃতির উপরে আক্রমণ আসলে সেই আক্রমণ এরা রোধ করতে পারবে, রক্ষা করতে পারবে। সুতরাং এদের শিক্ষার উপরে নজর দাও। আর এদের শিক্ষার উপরে নজর দিলে গোটা ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলো আছে তারা অন্তত দেখবে যে পশ্চিমবঙ্গের আদিবাসীরা যদি সুরক্ষিত হতে পারে, পশ্চিমবঙ্গের আদিবাসীদের যদি লেখাপড়া হয়, বিহারে কেন হবে না, উড়িষ্যায় কেন হবে না, ঝাড়খণ্ডে কেন হবে না, মহারাষ্ট্রে কেন হবে না? প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে ওদের মধ্যে। ওরা দেখবে একটা রাজ্যকে, একটা রাজ্যের যদি আদিবাসীরা তাদের যদি সংরক্ষণের অধিকার পায়, তাদের ছেলেমেয়েরা যদি সংরক্ষণে চাকরি পায়, তাদের ছেলেমেয়েরা যদি স্কুল কলেজে পড়াশুনো করার সুযোগ পায়, অন্য রাজ্যে কেন হবে না? ফলে এই বিস্তীর্ণ ভাবনা থেকে, অনেক বড় ভাবনা থেকে বামপন্থীরা এই রাজ্যের আদিবাসীদের জন্য নতুন নতুন কর্মসূচি গ্রহণ করেছে। তার প্রথম পদক্ষেপ ছিল ওদেরকে জমি দিতে হবে, ওদেরকে বাস করার জায়গা দিতে হবে, তারপরে প্রত্যেকটা ছেলে মেয়েদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। ফলে বামফ্রন্ট সরকার আসার পর আমাদের রাজ্যে আদিবাসীরা সবচেয়ে বেশি অগ্রাধিকার পেয়েছে। ভারতবর্ষে কোনো রাজ্যে এটা হয়নি। একেবারে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে একেবারে বিধানসভা পর্যন্ত এটাকে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য পরবর্তীকালে অনুসরণ করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ত্রিপুরা, কেরালা বাদ দিয়ে বাকি রাজ্যগুলো পারেনি। ফলে এখান থেকে আমাদের শিক্ষা যে দেশটা তো স্বাধীন হলো, কিন্তু আমার কি হলো? আজও যদি আমরা আদিবাসী গ্রামগুলোতে যাই, তাহলে দেখবো যে আধ পেটা খেয়ে তারা ঘুমোতে যাচ্ছে। এখন আদিবাসী ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শেখার পর তাদের চাকরি নেই। পশ্চিমবঙ্গে তবু কিছুটা আজকের একটু খারাপ হয়েছে, আজকের এই ক বছরে খারাপ হয়েছে ঠিকই, কিন্তু এই রাজ্য থেকে আদিবাসী ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখেছে, চাকরি পেয়েছে, সমাজে সে প্রতিষ্ঠিত হয়েছে, স্কুল কলেজে পড়াশুনো করার সুযোগ পেয়েছে। স্কুল কলেজে একই চেয়ার টেবিলে অন্য কাস্টের লোকদের সঙ্গে বসে তারা শিক্ষকতা করেছে, যেটা ছিল না সমাজ ব্যবস্থায়। আদিবাসীরা কলে যেতে পারত না, জল আনতে পারত না, একটা চেয়ারে বসলে সেই চেয়ার ধুয়ে তারপরে অন্য কাস্টের লোকজন বসত। বামপন্থীরা আসার পর সব ধুয়ে মুছে সাফ করে দিল, কাঁধে কাঁধ মিলিয়ে সকলে। আমরা দেখেছি বামফ্রন্টের সময় আদিবাসী গ্রামগুলোতে, আমি যে গ্রাম থেকে এসেছি সন্দেশখালী, তেরোটা নদী নটা দ্বীপ, যেদিকে যাবেন নদী পেরিয়ে যেতে হবে, বড় বড় নদী এই সন্ধ্যের সময় পেরোতে পারবেন না। প্রত্যেকটা দ্বীপ এলাকাতে আদিবাসীরা থাকে, অন্ধ ঘুটঘুটে অন্ধকার, বিজলি বাতি নেই। সেই সমস্ত গ্রামগুলোতে আমরা যখন দেখেছি, ছোট থেকে যখন বড় হয়েছি, তখন দেখেছি আমাদের গ্রামগুলোতে সব অংশের মানুষের আনাগোনা। টুসু পূজায়, শহরেই পুজোর সময় তাদের ঘরগুলোকে আলাদা করে আলপনা দিয়ে আঁকা, নূতন করে সাজে সজ্জিত গ্রামগুলো একটা আলাদা চেহারা নিত, আলাদা রূপ পেত। আমাদেরও মনটা ভরে যেত যে আদিবাসীদেরকে সবাই কিভাবে শ্রদ্ধা করছে, সম্মান করছে। এই বাংলা দেখেছি আমরা। কিন্তু যখন উড়িষ্যায় যাই, মহারাষ্ট্রে যাই, তখন পাল্টে যায়।